তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পরিষ্কার হাদিস শরীফে আছে, রাসূল বলেন এতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত এই দুনিয়াতে আল্লাহর নাম জিকিরকারী একটা মানুষ বেঁচে থাকবে। আল্লাহর জিকির এই দুনিয়া ধরে রাখার অব্যর্থ ব্যবস্থা। এই যে প্যান্ডেল বাঁধা হয়েছে, উপরে কাপড় ছড়ানো হয়েছে, বলেন তো কাপড়গুলি ছড়াইছে এমনি না কাপড়গুলো ছড়াইতে যায় অনেক বাঁশ ব্যবহার করতে হয়েছে, অনেক খুঁটি আছে। হ্যাঁ ভাই, খুঁটি আছে কি না আছে না? আবার দাঁড়ানো খুঁটির উপরে পাতারে দিগালে বাঁশ আছে, ওইটার উপরে কাপড়টাও অবস্থান করতেছে। যদি খুঁটি না থাকতো, এই বাঁশগুলি না থাকতো, এই টানা না থাকতো, শুধু শূন্যের মধ্যে আপনি কি কাপড়টা ঝুলাইয়ে রাখতে পারতেন? তাহলে এই পুরা প্যান্ডেলের সামিয়ানা কাপড় নির্ভর করতেছে খুঁটির উপরে। এই দুনিয়ার রূহ এবং খুঁটি হইল জিকরুল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির হইল এই পৃথিবীর খুঁটি। জিকির নামক খুঁটি যতদিন থাকবে আল্লাহ কিয়ামত করবেন না। কিয়ামত তখনই হবে যখন আল্লাহর জমিনে আল্লাহর নাম উচ্চারণকারী কেউ থাকবে না। কথা বুঝাইতে পারছি ভাই? আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা খানকা ভিত্তিক তালিমের মাধ্যমে মানুষকে দুনিয়া রক্ষা করার খুঁটির ব্যবস্থা করে দেন। অনেকেই মৌলিক বিষয়টা না জানার কারণে কোন মোল্লারা কি করে, মোল্লা মৌলবি করে কি? আমি বলি, তুমি দুনিয়াতে তাইকা যা কিছু করবা না করবা, এই সবগুলি নির্ভর করে দুনিয়া টিকে থাকার উপর। আলেম ওলামা তোমার চোখে কি করে ধরা না পড়লেও আলেম ওলামা দুনিয়া রক্ষা করার ব্যবস্থা করেন। আল্লাহর জিকির যতদিন থাকবে আল্লাহ কিয়ামত করবেন না।